পৃথিবীর আগুনের জন্য তারাই দায়ী। তারাই ফিলিস্তিনের মুসলমানদের এক লক্ষ বিশ হাজার মুসলমানদের হত্যার জন্য তারাই দায়ী। এরাই দায়ী, এরাই দায়ী, জোরে বলেন, এরাই দায়ী। কারা দায়ী বলেন? আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, তারাই সারা পৃথিবীতে লুণ্ঠন করেছে। আরবদের তেলের পয়সাগুলোকে চুরি করে করে তোমরাই হলিউড সিটি বানিয়েছ। আরবদের তেল চুরি করে করে তোমরাই নগ্নতার শহর গড়েছ। আরবদের স্বর্ণগুলো চুরি করে করে তোমরাই নগ্নতার শহর গড়েছ। সারা পৃথিবীর খনিজ সম্পদগুলো লুণ্ঠন করে তোমরাই হলিউড সিটি বানিয়েছ, তোমরাই ক্যালিফোর্নিয়া বানিয়েছ। রব্বে কারীম বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। বলেন রব ছিলেন, রব আছেন, রব থাকবেন। বলেন রব ছিলেন, রব আছেন, রব থাকবেন। এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তাজবিদ শেখার জন্য দেন নাই। এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তারকিব শেখার জন্য দেয় নাই। এই আয়াতে কারীমাগুলো রব শুধু আমাদেরকে তরজমা শেখার জন্য দেয় নাই। এই আয়াতগুলো রব আমাদেরকে আকীদা শেখার জন্য দিয়েছেন। এই আয়াতগুলো রব আমাদেরকে সবক নেওয়ার জন্য শিখিয়েছেন। কওমে আদকে যেভাবে তাদের পিঠে আমি চাবুক লাগিয়েছি, কওমে এরামের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, কওমে সামুদের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, কওমে ফেরাউনের পিঠে যেভাবে আমি চাবুক লাগিয়েছি, আজকের পৃথিবীতেও মুসলমানদের মধ্যে যেই মাথা চাড়া দিবে তাকে রব এভাবেই চাবুক লাগাবে। এজন্য এই আয়াতে কারিমা শুধু টেনে টেনে পড়ার জন্য না, বুঝেন না কথা মনে হয়। এই আয়াতে কারিমাগুলো শুধু মাখরাজ ঠিক করার জন্য না, এই আয়াতে কারিমা শুধু তারকিব ঠিক করার জন্য না। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফি'ল ফাইল মাফুল মুতাআল্লিক, বুঝেন না? এর মধ্যে আর কোনো শব্দ আছে? আমি তো এক বাক্যে তরকিব করে দিচ্ছি। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, ফি'ল ফাইল মাফুল মুতাআল্লিক, শুধু এটার জন্য দিছিলেন রব না, এটা এই জন্য দিছেন খবরদার, ইতিহাস থেকে শিক্ষা নাও। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, কেন তুমি ইতিহাসের দিকে তাকিয়ে দেখো না? আলাম তারা, কেন তুমি ইতিহাসের দিকে তাকিয়ে দেখো না? তোমার রব আদ জাতির সাথে কি করেছেন দেখো। আজকেও যদি কেউ আদ জাতির মতো সীমা লঙ্ঘন করে তাকে আমি এভাবে শায়েস্তা করব। সামুদ জাতির মতো সীমা লঙ্ঘন করে তাকে এভাবে শায়েস্তা করব। সামুদের মতো ফেরাউনের মতো কেউ সীমা লঙ্ঘন করলে তাকে এভাবে আমি শায়েস্তা করব। গত পাঁচ তারিখ রব্বে করিম কি পরিমাণ আবুকের আযাবের চাবুক ছুড়েছেন বলেন? পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, বলেন, এটা ভুলে যাবেন না আবার। কত তারিখ বলেন? আপনি যদি প্রশ্ন করেন হুজুর এটা পাঁচ নিলেন কেন, আল্লাহ পাঁচটাকে বাছাই করলেন কেন, আল্লাহ পাঁচটাকে বাছাই করলেন কেন? উত্তর হলো একটা পাঁচ একটা ট্র্যাজেডি ছিল। পাঁচই পাঁচই মে দুই হাজার তেরো, বলেন কি ছিল? বলেন বলেন কি ছিল? পাঁচই মে দুই হাজার তেরো সাত পঁচাত্তরে তোমরা রক্তের হোলি খেলা খেলেছ, ওলামায়ে উম্মতের রক্ত দিয়ে তোমরা হোলি খেলা খেলছো, ওই পাঁচের জবাবে রব পাঁচই আগস্ট কায়েম করেছে। বলেন this is that is, বলেন এটা ওটা, বলেন এই কোনটা কোনটা, বলেন বলেন এই পাঁচ ওই পাঁচ, বলেন সবাই বলেন কোন পাঁচ কোন পাঁচ? পাঁচই আগস্ট পাঁচই মে বলেন। এবার বলবেন হুজুর আগস্ট না নিলেন কেন, আগস্টটা নিলেন কেন, আগস্টটা বাছাই করলেন কেন, আগস্ট মাসটা বাছাই করলেন কেন? আগস্ট মাস বাছাই করছেন এই জন্য গত ষোলো বছরে জাতির বহুত গরু চুরি করে তোমরা পাঁচই পনেরোই আগস্টে শোক সভা করছিলা। আগস্ট হলো শোকের মাস, বলেন ওদের কি মাস বলেন? ওদের শোকের মাস কোনটা? বুঝেন নাই কথা? তো নতুন মাস আবার নিলে তো নতুন মাসে দুইবার গরু চুরি করতে আগামী কখনো আইলে, এজন্য একই মাস রেখে দিছে আর কি। কথা বুঝেন নাই কথা কি? ওদের শোক দ্বিগুণ করে দিছে, আমাদের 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 সুখ দ্বিগুণ করে দিছে। শোক হোল স্কয়ার বানা দিছে, শোক হোল স্কয়ার। দেখেন শোক ব্র্যাকেট স্কয়ার, আর শোক কি? কিয়ামত পর্যন্ত বাচ্চাদেরকে ঘুম পাড়াবে, আগস্ট আসবে ঘুমা, আগস্ট আসবে। আগস্টের কি করে বলেন? আগস্টের এভাবে মনে রাখবে কিয়ামত পর্যন্ত। সকালবেলা দশটার সময় বলছে কি করছিস, তোদের জন্য এত মাল খরচ করেছি, তোদের জন্য এত মাল খরচ করেছি। আল্লাহ এটা আবার নকল করে দিছে, আহলাক তু মাল আল্লুবাদা, আহলাক তু মাল আল্লুবাদা, তোদেরকে এত মাল দিয়েছি, আজকে তোরা আমাকে বিদেশে পাঠিয়ে দিবি তো না, টাইম নাই আর, যান বাইরান বাইরান, দু চারটা ফোন করার সুযোগ দে, না হবে না। কি বলে এগারো পদ রান্ধে রাখছে, একটু খাইয়ালো, কাজি না আর না, টাইম নাই। কি বলেন? ঠিক হুবহু ফাআহলাকতু মালাল লুবাদা, হায় কত মাল আমি খরচ করেছি। জীবনের শেষ বক্তব্য ছিল কত মাল আমি খরচ করেছি। কি ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, পড়েন ফাসাব্বা আলাইহিম সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। এজন্য বাংলাদেশের মুসলমান আগামী ইতিহাসে যদি উলামায়ে কেরামকে কেউ আবার ভুলে যান, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাবের জন্য রেডি থাকেন। ওলামা উম্মতকে ভুলা যাবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন। ওলামা উম্মতকে কি করা যাবে না? ওলামা উম্মতকে যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন তাদেরকে ভুলা যাবে না। বলেন, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন তাদেরকে কি করা যাবে না? তাদেরকে তাদেরকে ভুলা যাবে না। ওলামা একরামকে ওলামা একরামকে পেছনে ফেলে দিয়ে আগামী বাংলাদেশ গড়বেন, এটা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, পড়েন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। ইনশাআল্লাহ যেভাবে বাশার আল আসাদ জালেমকে পৃথিবী থেকে রব নিশ্চিহ্ন করে দিয়েছে, যেভাবে খুনি হাসিনাকে পৃথিবীতে নিশ্চিহ্ন করে দিয়েছে, ইনশাআল্লাহ নেতানিয়াহুকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করবেই করবে রব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইন্না মিনাল ইবাদ ইযা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমার কিছু প্রিয় বন্ধু আছে, এরা যদি কিছু বলে দেয় আমি এদের লাজ রাখি। হ্যাঁ, পাঁচই আগস্টের পর যদি আল্লামা আহমদ শফি জীবিত থাকতেন কতই না মজা হইতো। কি পাঁচই আগস্টের পরে যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী জীবিত থাকতেন মজা হইতো। লেকিন রব্বে কারীম ইনশাআল্লাহ তাদের কবরে সংবাদ পৌঁছিয়ে দিছে। কি তাদের কবরে সংবাদ কি করছে বলেন? পৌঁছায় দিছে। বাংলাদেশে এক কুলাঙ্গার, যিনি আল্লামা আহমদ শফিককে তেতুল হুজুর বলেছে, যে জালেম প্রথম আল্লামা আহমদ শফিককে তেতুল হুজুর বলেছে, এই জালেমকে যখন জেলখানা নিয়ে যাওয়া হচ্ছিল, তো জেলখানার বাইন্দা যখন নিয়ে যাওয়া হচ্ছিল, কয়েকশো পুলিশের মধ্যে এক যুবক লুঙ্গি পরা গেঞ্জি গায়ে আস্তে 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 পুলিশের ভিতরে ঢুকা তাকে একটা লাথি মারছে, আর তেতুল হুজুর আর কবি সুবহানাল্লাহ বলেন। বাজাবানে হাল, বাজাবানে হাল কি বলছে? আর কবি তেতুল হুজুর এখন কোর্টে উঠলে কাঁদে। আমি বলি কাঁদা কি দেখছেন, মাত্র শুরু। কি যে জালেম আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছে, রব সেদিনেই এদের ধ্বংসের ফয়সালা করে ফেলছে। বলেন রব সেদিনই এদের ধ্বংসের ফয়সালা কি? বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। মুখস্থ করেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। কওমে সামুদের উপরে যিনি লাগাতে পেরেছেন, কওমে আদের উপরে যিনি লাগাতে পেরেছেন, আল্লাহর কসম তিনি নেতানিয়াহুকে লাগাতে পারবেন।
ক্যালিফোর্নিয়ার আগুন নেতানিয়াহুর গালে থাপ্পড়, মনে রাখেন। ক্যালিফোর্নিয়ার আগুন নেতানিয়াহুর ধ্বংসের আখেরি তিলক। আখেরি কি বলেন? আখেরি তিলক, আখেরি তিলক, এটা আখেরি পেরেক, তার ধ্বংসের কফিনে আখেরি পেরেক। বুঝে আসছে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। বুঝতেছেন কিছু? কোরআন কথা বলে। কোরআন কি শুধু সেদিনের না কিয়ামত পর্যন্ত? আল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। পড়েন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। যেই জমিনে সীমা লঙ্ঘন করবে রব তার পিঠে আযাবের চাবুক বসাবে। যেই জমিনে সীমা লঙ্ঘন করবে সমস্ত বেঈমান, সমস্ত বেঈমান সীমা লঙ্ঘনকারী, সমস্ত বেনামাজি সীমা লঙ্ঘনকারী। বলেন, সমস্ত বেঈমান কি সীমা লঙ্ঘনকারী, সমস্ত বেনামাজি কি সীমা লঙ্ঘনকারী। এজন্য ভারতের মোদি, তুমিও যদি সীমা লঙ্ঘন করো, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাও, ইনশাআল্লাহ তোমার চোখ উপড়ে দেওয়া হবে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। পড়েন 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 পড়েন। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। কাশ্মীরে কি পরিমাণ রক্তের হোলি খেলা খেলছো? কাশ্মীরে কি পরিমাণ রক্তের হোলি খেলা খেলছ? তোমার পিঠেও আযাবের চাবুক আসবেই আসবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আযাবের চাবুক কি আসবেই আসবে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। আল্লাহ। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। এজন্য কেউ যদি মনে করেন ষোলোই আগস্ট ছাত্র জনতা করে ফেলেছে, আপনি ভুলের সাগরে আছেন। ছাত্র জনতা করে নাই, রব করেছে, ছাত্র জনতাকে ব্যবহার করেছে। কি বলেছি বলেন? করেছে কে? আর ব্যবহার করেছে কি? ছাত্র জনতাকে আবাবিলের পাখির মতো ব্যবহার করছে। পাখির মতো কি করছে? ব্যবহার করছে। কি পাখি মারছে না আল্লাহ মারছে? ব্যবহার করছে কাকে বলেন? ছাত্র জনতাকে ব্যবহার করছে আল্লাহ তাআলা। এই জন্য যেই যখনই বক্তব্য দিবেন তখনই বলতে হবে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনে আমরা আজকে ধর্ম, আমরা আজকে এই উপদেষ্টা, এই উপদেষ্টা। বুঝেন না কি বলতে হবে বলেন, সবাই বলেন কি বলতে হবে? হ্যাঁ, আল্লাহর রহমতে বলেন। যদি এই কথা না বলেন তাহলে কিন্তু ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাবের জন্য অপেক্ষা থাকতে হবে। কি বলতে হবে? এক আওয়াজ দিতে হবে, এক আওয়াজ, আল্লাহর রহমতে বলেন, আল্লাহর অশেষ রহমতে। এই কথাটা বলতে কি শরম লাগে? হ্যাঁ, এটা বলতে যেন শরম লাগে, এটা বলতে যেন কি লাগে? এটা বলতে যেন শরম লাগে। এটা বলতে অসুবিধা কোথায়? কেউ করে নাই, যা করেছেন রব করেছেন। কে করেছেন বলেন? কে করেছেন বলেন? রব করেছেন, রব করেছেন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। আমার দেওয়া হেদায়েত যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া নসিহত যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া কোরআন যখন ভুলে গিয়েছে, আমার হুজুরদের ওয়াজ যখন তারা ভুলে গিয়েছে, আমার দেওয়া নসিহত যখন তারা ভুলে গিয়েছে, তারা ভুলে গিয়েছে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সবকিছুর দুয়ার খুলে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলে ফেলবেন, নাউজুবিল্লাহ জাকাত এলাকা আমি তাড়াতাড়ি বলে ফেলছি, বুঝেন না কথা। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে যখন আনন্দে আত্মহারা হয়ে আমার সাথে গাদ্দারি শুরু করেছে, আমার সাথে গাদ্দারি শুরু করেছে, আমার লোকদের সাথে, আমার যোদ্ধাদের সাথে, আমার মুজাহিদিনদের সাথে, আমার বন্ধুদের সাথে যখন গাদ্দারি শুরু করেছে, আমি কি করেছি জানো? আমি কি করেছি জানো? এরা ভুলে গিয়েছে, এরা ভুলে গিয়েছে, আমি খুলে দিয়েছি। কি খুলে দিয়েছি? সম্পদের দুয়ার খুলে দিয়েছি, ঐশ্বর্যের দুয়ার খুলে দিয়েছি, ধনবলের দুয়ার খুলে দিয়েছি, অস্ত্রবলের দুয়ার খুলে দিয়েছি, বৈদেশিক সাহায্যের দুয়ার খুলে দিয়েছি, সব খুলে দিয়েছি। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া আনন্দের আতিশয্যে এবার যখন আমার বন্ধুদের সাথে গাদ্দারি শুরু করছে, মিলছে না? মিলছে না? কত ভাগ এই তিন পয়েন্ট কত ভাগ মিলছে বলেন? কত ভাগ ভুলছে? কত ভাগ? একশো ভাগ। ভুলছে কত ভাগ? এবার আল্লাহ দুয়ার খুলছে কত ভাগ? একশো ভাগ। আল্লাহ দুয়ার খুলছে কত ভাগ? আমেরিকার জন্য সম্পদের দুয়ার কি পরিমাণ খুলছে আল্লাহ? কত ভাগ? এরা ভুলছে কত ভাগ? আল্লাহ দুয়ার খুলছে কত ভাগ? এবার হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া আনন্দে, আমার দেওয়া সম্পদের আতিশয্যে আনন্দে আত্মহারা হয়ে এবার ফ্লোরিডাওয়ালা, এবার কি বলে ক্যালিফোর্নিয়াওয়ালা, এবার হলিউডওয়ালা কি পরিমাণ খুশি? আরে খুশি হয়েছে না হয়েছে না? হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া ঐশ্বর্যের আতিশয্যে এরা যখন আনন্দে আত্মহারা হয়ে গেছে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ করে আমি ধরছি। মিলছে না? মিলছে না? কত ভাগ মিলছে বলেন? আখাযনাহুম বাগতাতান, আমি হঠাৎ করে ধরছি। তাহলে চোদ্দই চোদ্দই আগস্ট, আরে চারই আগস্ট পর্যন্ত কি পরিমাণ ছাড় দিছে, পাঁচই আগস্টে কি পরিমাণ ধরছে, ছাড় দিছে কত ভাগ, এবার ধরছে কত ভাগ, এবার হলিউড ওয়ালাদেরকে ছাড় দিছে কত ভাগ, এবার ধরছে কত ভাগ, এবার নেতানিয়াহুকে ছাড় দিছে কত ভাগ, এবং শতভাগ ধরবেই ধরবে।
ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ। মোদিকে ছাড় দিছে কত ভাগ, ধরবে কত ভাগ? কারণ কোরআন এটা কি কোনো সময়ের জন্য না, কিয়ামত পর্যন্ত। আলহামদুলিল্লাহ, কোরআন কথা বলে, কথা বলে, কথা বলে। কোরআন কি? কিতাবুন নাতিক, কোরআন কথা বলে। হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। এবার একটা একটা হলিউডের তারকা কিভাবে বলে, হ্যাঁ ক্যা হো গয়া, কি হয়ে গেল। এখন দিল্লিতে শুধু এক আওয়াজ, ক্যা হো গয়া, বলেন না ক্যা হো গয়া, বলেন না। আমগো তিনি আবার মাঝে মাঝে এখন হিন্দিও মাতেন। এখন কি বলেন, বলেন এখন কি বলেন, এখন উত্তর কি দেয়? ক্যা হো গয়া ফাইদা হুম মুবলিসুন। এটা তরজমা দেখেন কি লেখে, ক্যা হো গয়া ফাইদা হুম মুবলিসুন। এবার বলতে শুরু করলো, হা ক্যা হো গয়া, কি হয়? এবার আল্লাহ তাআলা বলেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আমি জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে ছাড়বো। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, কুতিআ মানে কেটে ফেলা, কুতিআ মানে কেটে কি করা, কি করা, কেটে ফেলা। দাবের মানে জীবনের শেষ চিহ্ন, বলেন
জীবনের শেষ চিহ্ন, জীবনের শেষ চিহ্ন,
দাবের মানে কি? জীবনের দুবর থেকে দাবের। যেমন চারজন দৌড় দিছে, একটা দৌড় দিছে চারজন, সবচেয়ে একজন দুজন তিনজন চারজন, এই পিছনের জনকে বলে দাবের। দোবর, ওখান থেকেই দোবর। দাবের মানে কি? সবচেয়ে পিছে যায় যে, বলেন।
সবচেয়ে পিছিয়ে যায়।
তাহলে ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমেরিকা একটা দেশ ছিল, পৃথিবীতে মানুষ শুধু এটাই জানবে, আর কিছু জানবে না।
ইসরায়েল পৃথিবীতে একটা রাষ্ট্র ছিল, এটা এটাই জানবে আমেরিকা, পৃথিবী আর কিছু থাকবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। এবার রব্বুল আলামিন বলেন ওই ছাত্র জনতা করে নাই, আমি করেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। সকলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এজন্য রব্বুল আলামিন বলেন ইস্তিকবারান ফিল আরদ, ইস্তিকবারান ফিল আরদ, জমিনে অহংকার বশত এরা যা করেছে, যা করেছে জমিনে অহংকার বশত করেছে। সূরা ফাতিরের শেষ, কেউ সাহায্য করেন, কোরআন শরীফ নেই। ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি, ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়া লা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওীলা।
আল্লাহ।
রব্বুল আলামিন বলেন এরা যা করেছে পৃথিবীতে শুধু অহংকার বশত করেছে। ফেরাউন বলছে আনা রাব্বুকুমুল আলা, এরাও বলে আমি সুপার পাওয়ার। এক না দুই? হুবহু এক, হুবহু এক, হুবহু এক। আরবিতে বললে আনা রাব্বুকুমুল আলা।